দিদি, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরি হারিয়েছেন, যাদের যোগ্যতা আছে, তারা আজকে রাষ্ট্রপতির কাছে চিঠি পাঠিয়েছেন যে তারা স্বেচ্ছায় মৃত্যু চাইছেন। কি বলবেন, মানে কোন দিকে যাচ্ছে?
এর থেকে লজ্জাজনক ব্যাপার পশ্চিমবাংলা কেন ভারতবর্ষেও ঘটেছে কিনা আমার জানা নেই। একটা মানুষ যোগ্য হওয়া সত্ত্বেও তাকে এইভাবে, এটা যদি ওনারা স্বেচ্ছা মৃত্যুবরণের জন্য রাষ্ট্রপতির কাছে আবেদন নাও যদি করতেন তাহলে ওনাদেরকে মরতে হতো, কারণ ওনারা থাকবেন কোথায়? দেখুন, যখন চাকরি নিয়েছে কেউ কেউ জানছে যে এই চাকরিটার আশায় আমরা লোন পেয়েছি, লোন নিয়ে বাড়ি করেছি, কেউ ছেলে মেয়েদের বড় শিক্ষা দেওয়ার জন্য উচ্চশিক্ষার জন্য বিভিন্ন জায়গায় পাঠিয়েছে, তার যে একটা কস্ট, সেই কস্টগুলো বেয়ার করবে এইটা দিয়ে, কিন্তু সবই তাদের কাছে এখন কি হচ্ছে পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে। এই মানুষগুলো বাঁচবে কি করে? তার থেকে সর্বোপরি হচ্ছে লজ্জা যে আমি যোগ্য কিনা, এইটার বিচার কিন্তু হলো না। যোগ্য হয়েও সেই না যোগ্য হওয়ার মতন রইল। সেই কাদম্বিনী মরিয়া প্রমাণ করে দিলেন তিনি মরেন নাই, এই অবস্থা তো এদের হয়ে গেছে। এখন তাকে মরে প্রমাণ করতে হবে যে না, আমরা সঠিক ছিলাম। তো এই জায়গায় এরা কি করবে? এখনো অবধি সরকারের যদি টনক না নড়ে, এখনো অবধি তারা যদি ওএমআর সিটগুলোকে আলাদা করে সঠিকভাবে সেটা প্রকাশ না করে, এখনো তো সময় রয়েছে। সেই জায়গায় ওনারা কি করলে, নতুন একটা বিজ্ঞপ্তি জারি করে দিলেন, এবং যে বিজ্ঞপ্তিটাতেও কিন্তু অনেক ভুল রয়েছে, এবং সেটাতেও কিন্তু হয়তো দেখা যাবে যদি এই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করা হয় তাহলে সেটাও ক্যান্সেল হয়ে যেতে বাধ্য। তাহলে সেই ক্ষেত্রে মানুষগুলো যাবে কোথায় বলুন? তাদের একটাই ডেস্টিনেশন, হয় মরো। তা নিজে তো মরতে পারবে না, সুইসাইড করা মানে একটা কেস হয়ে যায় আমার এখানে। তা স্বেচ্ছা মৃত্যুবরণ করতে গেলে তাহলে সরকারের কাছে, রাষ্ট্রপতির কাছে তার আবেদন জানাতেই হবে। মানে আমরা কোন পর্যায়ে নিজেদেরকে নামিয়ে দিয়েছি। এছাড়া তো রাষ্ট্রপতির কাছে যাওয়া ছাড়া তো তাদের কোনো উপায় নেই। একটা তার নিজের ছেলে মেয়েদের কাছে তাদের একটা লজ্জা, সমাজের কাছে তাদের লজ্জা, তাদের যে এত কারোর কারোর এত লোন, সেই লোনের চাপ, এগুলো সামলাবে কি করে মানুষ? তা এখনো তো সময় রয়েছে যে যে না, যেটা সাদাকে সাদা কালোকে কালো বলবার জায়গাটা রয়েছে, তো সেই জায়গাটা কেন এখনো মুখ্যমন্ত্রী বা তার সরকার বা তার শিক্ষা দপ্তর কেন করছে না আমি তো বুঝতে পারছি না। বাধাটা কোথায়? বাধাটা একটাই জায়গায়, যে টাকাগুলো তারা নিয়েছে সেই টাকাগুলো যদি ওই পঁচাত্তর পার্সেন্ট আর পঁচিশ পার্সেন্ট সেটা যদি ফেরত দিতে হয়, বা তাহলে তো চিহ্নিত হয়ে যাবে যে সরকার ঘুষখোর। তো সেইটাকে ঢাকার জন্য এতগুলো লোকের মৃত্যুও তারা মেনে নিতে পারে। এটা কোন দেশই? সেই লেনিন, মানে যখন লেনিনের ওখানে মার্কসিজম প্রতিষ্ঠা করার সময় দু হাজার জারকে মেরে ফেলেছিল, তার থেকেও জঘন্যতম সরকার হচ্ছে আমাদের এইখানে।
দিদি, বলছি যে এই রাষ্ট্রপতির কাছে যে চিঠিটা গেল, রাষ্ট্রপতি কি কি স্টেপ নিতে পারে আইন অনুযায়ী?
হুম, রাষ্ট্র, আমার তো মনে হয় না রাষ্ট্রপতি এটাতে অনুমোদন দেবে। হয়তোবা সরকারকে চাপ সৃষ্টি করতে পারে যে এতগুলো লোকের মৃত্যুর জন্য তুমি দায়ী হতে চলেছো, তুমি এটা ব্যবস্থা নাও, এইটা দিকে করতে পারে। কিন্তু আমার তো মনে হয় না রাষ্ট্রপতি এটাকে অনুমোদন দেবেন কখনোই। কোনো মানে একটা মানবিক মানুষ, সেটা একমাত্র মমতা ব্যানার্জির মতন যার নির্মম হৃদয়, তিনি এটাকে দিতে পারতেন। আমার মনে হয় না এটাতে উনি শিলমোহর দিতে দেবেন।
দিদি, এইদিকে তো এরকম, অন্যদিকে যখন আমরা দেখছি যে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে তার চেলারাও গালাগালি করছে, আইসিকে যা নয় সেই ভাষায় গালাগালি করা হচ্ছে। এখানে আমরা দেখলাম যে বিক্রমজিৎকে সাসপেন্ড করা হলো, কিন্তু অনুব্রতকে কিছু করা হলো না।
এরপরেও যদি তৃণমূলের নিচুতলার মানুষরা শিক্ষা না পায় যে তোমাদের কোনো মূল্য নেত্রীর কাছে নেই, একমাত্র অনুব্রত শ্রেণী স্ট্রাচারের লোকেদেরই তার কাছে দায় আছে, তাহলে কিন্তু তারা সরে আসাটা উচিত। একই দোষে দোষী, আমিও খুন করলাম, আমি পার পেয়ে গেলাম, আপনি খুন করলেন, আপনার ফাঁসি হলো, সেইরকম ব্যাপারটা হয়ে গেল কি না? যেখানে এত নোংরা ভাষায় গালাগাল দিল তাকে সেখানে আজ পর্যন্ত, গতকাল পর্যন্ত উনি পুলিশের কাছে গেলেন না, এবং পুলিশেরও কিরম সিদ্ধানাবিহীন যে তারা তাকে, যে টাইম চলে যাওয়ার পরে তারা তাকে গ্রেপ্তার করতে পারলো না। কারণ পুলিশ মন্ত্রী বস তার তো মাথার ওপর হাত রেখে রয়েছে, তারও অক্সিজেন নেই, পুলিশ মন্ত্রীরও মাথায় অক্সিজেন নেই। তা দুজনেই ওই জন্য হাত ধরাধরি করে দাদার দিদির ভাই কেষ্ট, তা দিদির ভাই কেষ্টকে কে গায়ে হাতটা দিতে পারবে? তাই জন্য কেউ হাত দিতে পারছে না। আর এই নক্কারজনক অবস্থা, পাড়ার প্রতিটা ছেলে এইবারে প্রতিটা মানুষকে গালাগাল দেবে। মনে আছে একবার দিদি কিরম বলেছিলেন যে আপনারা ভোটের আগে বা ভোটের দিন আপনারা ভোট দিন, আর বাকি সময়টা দাদা পাড়ার মেয়েদেরকে, পাড়ার বৌদিদেরকে বলছি যান একটু গিয়ে ক্লাবে প্রেম করে আসুন। তারপর থেকেই কিন্তু পরকীয়াটা মাত্রাহারে মানে বেড়ে গিয়েছিল এবং সংসারগুলো অতীব মাত্রায় নষ্ট হয়ে যেতে চলেছে। ঠিক সেই রকমভাবে যেহেতু অনুব্রত মণ্ডল পার পেয়ে গেল, পাড়ার আনাচে কানাচে ছেলেরা পুচকে পাচকারা বাপ জ্যাঠা কাউকেই মানবে না, এইসব ভাষায় গালাগাল দেবে। বাংলার সংস্কৃতিকে একদম শেষ পর্যায়ে নিয়ে চলে গেছে। এটা কি বলবে? এই সরকারকে কেন এখনো রাখা হয়েছে, কেন এখনো রয়েছে, আমি তো ভাবতেই পারছি না। ছাব্বিশ সালে মানুষের চোখ খোলা উচিত, এই সরকারকে একদম ঠেলে এখান থেকে বাতিল করে দেওয়া উচিত। চৌত্রিশ বছরের জগদ্দল পাথরকেও যেরকম বাতিল করেছে, এদেরকেও তেমনি বাতিল করে দেওয়া উচিত। কারণ ওই নোংরা চটি পরে বেরিয়ে গোটা পশ্চিমবঙ্গকে নোংরা করে দিয়েছে এই মমতা ব্যানার্জি এবং তার দলবল। এর আগেও অনুব্রত অনেক রকম কাণ্ড করেছে, নানা রকম চড়াম চড়াম গা গা ঢা গুড় বাতাসা, লোককে মারা ধরা। এরপরেও আমার তো উচিত সিবিআই কেন ওর এই যে জামিনটাকে ক্যান্সেল করাচ্ছে না, উচিত তো যে এই শুধুমাত্র এই ভিডিও টেপটাকে নিয়ে গিয়ে, অডিও ক্লিপিংটাকে নিয়ে গিয়ে বলা উচিত সুপ্রিম কোর্টে যে ইমিডিয়েট বেল ক্যান্সেল করা হোক। কারণ বেলে থাকাকালীন যে এইরকম ভাষায় পুলিশকে কদর্য ভাষায় গালিগাল করতে গালিগালাজ করতে পারে এবং পুলিশকে হুমকি দিতে পারে যে তার কোয়ার্টার থেকে মারতে মারতে বের করে নিয়ে আসবো, তা সে তো সাধারণ মানুষের প্রতি কি করবে? তার থেকে তো সবটা সব মানুষই, বীরভূমের প্রতিটা মানুষই তো তার থেকে ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে। উচিত এক্ষুনি তার বেল জামিন ক্যান্সেল করানো।
আচ্ছা দিদি, অনেকে বলছেন যে পুলিশরাও বিদ্রোহী করা শুরু করে দিয়েছে, এটা কি ঠিক?
করবেই তো, করবে না বলুন না? তারাও তো মানুষ, তারও তো ঘরেতে মা বোন ভাই রয়েছে, তাদের কাছে তার কি একটা যে যখন একটা পুলিশ একটা যে ওই ড্রেসটা পরছে, ড্রেসটা নিচ্ছে, তাকে তো শপথ গ্রহণ করতে হচ্ছে। সেই শপথের মানেটা কি? এই দালাল আর এই তোলাবাজদের তাবেদারি করা, না আইনের প্রতি তাদের মান্যতা দেয়া, কোনটা? তা বিদ্রোহ তো মানুষের করবে এই কারণ।
কালকে কালকে দিদি বিক্রমজিতের যদি অডিও ক্লিপটা আপনি শুনে থাকেন তাহলে দেখবেন ওখানে পরিষ্কার বলছে যে দল এবং সরকার এই সমস্ত পুলিশ অফিসারদেরকে পদোন্নতি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো দল দেবে কেন? দলের এখানে কি আছে? সরকার পদোন্নতি দেয় কখন? তোর কাজকর্ম দেখে। সেখানে বিক্রমজিৎ বলার কি, আমি তো বললাম এরা এত মাথায় উঠে গেছে যে বাপ কাকা যেটা সকলকেই এরা আর পাত্তা দেবে না। কোনটা দলের কাজ কোনটা সরকারের কাজ এটা গুলিয়ে ফেলেছে। মমতা ব্যানার্জি যেটা করেছেন তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত এরা তো এই কাজ করবেই না।
হ্যাঁ, তাহলে কি অন্যদিকে এটা বোঝা যাচ্ছে না যে তার মানে বহু পুলিশ কর্মীদেরকে এইভাবে পদোন্নতি দেওয়া হয়েছে?
মেয়ে হতে পারে, তাই তো হয়। তা না হলে রাজীব কুমার এত দোষ করা সত্ত্বেও আজকেও সে কেন ক্ষমা পেয়ে গেল? লাল ডায়েরি হারিয়ে দেওয়ার পরও আজকেও কেন সে এখনো এভাবে রয়েছে? তার তাকে সিবিআই ধরার পরেও তাকে সেখান থেকে পিছলে বেরিয়ে এলো কেন? তাই নয় কি? লালবাজারটা তো পুরোটাই উনি ঘেঁটে দিয়েছেন। উনি বসে রয়েছেন নবান্নের চোদ্দ তলায়, রাইটার্স থেকে বেরিয়ে গিয়ে পাঁচে ওনাকে কেউ ঘেরাও করে। উনি যেটা করতেন ভিখারি পাসওয়ান থেকে শুরু করে যে কাজগুলো উনি লালবাজারে করেছিলেন, ভাবছেন ওনাকে যেহেতু করবে তাই জন্য চোদ্দ তলায় গিয়ে বসে রয়েছে। কিন্তু সেখান থেকে কলকাঠিটা তীরকাঠিটা তো বেশ নাড়িয়ে যাচ্ছে। ফলে লালবাজারটা তো আর এখন লালবাজার নেই, এখন কোন বাজারে পরিণত হয়েছে ঈশ্বর জানে। আমি একটা সুস্থ মানুষ, নোংরা ভাষা আমি মুখ থেকে বলতে চাই না, কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারছে লালবাজার আর লালবাজার নেই।
তাহলে দিদি এই যে ষোলো মানে যে সমস্ত শিক্ষকেরা রাস্তায় বসে আছেন, আমরা দেখলাম কালকেও গেছি, তার আগের দিনও গেছি, এরা কন্টিনিউয়াসলি রাস্তাতেই বসে আছেন, এদের তাহলে কি হবে? মানে কোন দিকে যাচ্ছে অ্যাকচুয়ালি? মানে একটা তো পরিণতি হতে হবে।
শুনুন, শিক্ষকের পেটে লাথি, শিক্ষক আজকে রাস্তায়, শিক্ষার মান যেখানে একদম নিচু তলায় চলে গেছে, সে সমাজের কি হবে? সেই সমাজের শিরদাঁড়া ভেঙে গেছে। চাউসেস্কু যে ঘটনা ঘটেছিল তার থেকেও বাজে ঘটনা ঘটতে যাবে। চাউসেস্কুকে যেভাবে তুলে ফেলে মেরেছিল তার থেকেও বাজে ঘটনা ঘটে যাবে। লেনিনের মূর্তি লেনিনে লেনিনগ্রাদে ভেঙেছিল, তার থেকেও জঘন্যতম ঘটনা ঘটবে। কারণ শিক্ষার কোনো মানুষের, বন্য মানুষের সঙ্গে আর বাংলার মানুষের কোনো পার্থক্য নেই।
তাদেরও বোধহয় কিছু একটা ওষুধ আছে, কিন্তু এখানের আর কোনো ওষুধ নেই, সব শেষ করে দিয়েছেন মমতা ব্যানার্জি। কারণ এইভাবে একটা গোটা সমাজকে নষ্ট করে দিয়েছেন উনি। এক একটা আধটা তো পরিবার নয়, ষোলোটা হাজার পরিবার এভাবে নষ্ট।
বলছি দিদি, শেষ প্রশ্ন, যারা চাকরি যাদের চাকরি গেল, মানে যোগ্যতার সাথে যারা চাকরি পেয়েছিল তাদের চাকরি গেছে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল তাদের চাকরিও গেছে, কিন্তু যারা টাকা খেলো তারা কিন্তু দিব্যি ঘুরে বেড়াচ্ছে।
আমি এইটাই আমার প্রশ্ন, এর আগেও করেছি, এখনো বলছি, যারা টাকাটা দিয়েছে তাদের তো চাকরি বাকরি আর পাচ্ছে না, তারা কেন সেটা ওপেন করছে না যে আমাদের কাছ থেকে এরা টাকা নিয়েছে?
হুম,
তাহলে তো মুখোশটা খুলে যায়, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। তারা কেন মুখোশটা খুলে দিচ্ছে না? কোন ভরসায় এখনো রয়েছে? এখনো মমতা ব্যানার্জির ওপর ভরসা করে রয়েছে একটা বিশ্বাসঘাতক যে দল ওকে তুলেছিল। আজ মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি হলো কার জন্যে? সেই পরিবারটাকে সে গালাগাল দিয়েছে, সেই দলকে অস্বীকার করেছে, সেই দলকে গালাগাল দিয়েছে, সেই যে তেরো তেরো জন মায়ের কোল খালি করেছিল, সেই রক্তকে সে গদ্দারি করেছে, তারপরেও মানুষ কেন তাকে বিশ্বাস করে বসে রয়েছে? আমি তো সেটা বুঝে পাচ্ছি না। এখনো পর্যন্ত তার প্রতি ভরসা কিসের? তাকে তো আগের তার মুখোশটা খুলে দেওয়া উচিত, তাহলেই তো যায়। কেন তারা বলছে না দিয়েছে? এর মধ্যে আমার কাছে দুটো প্রমাণ এসছে, তবে আগে আমি সঠিকভাবে জেনে নিই, তারপরে বলবো যে সত্যিকারের সে টাকাটা দিয়েছিল কি না। অলরেডি এফআইআর হতে শুরু করে দিয়েছে যে তারা টাকা নিয়েছে, চিটিংবাজির মামলা তাদের এগেনস্টে অলরেডি শুরু হয়ে যাচ্ছে। তো এরপরে দেখবেন, আজকে তো সবে জুন মাসের দু তারিখ, জুলাই আগস্ট আসতে দিন, পনেরোই আগস্টের মধ্যেই দেখবেন আরো কিছু বোমা ফাটবে, আরো নানান কিছু হবে।
মানে প্রচুর এফআইআর হবে।
হ্যাঁ, নিশ্চয়ই হবে। কেউ তার মায়ের লাস্ট সোনাটা বিক্রি করে দিয়ে নিয়েছে, কেউ তার বাবার ভরসার ওই জমিটুকুকে বিক্রি করে পয়সাটা নিয়েছে, কেউ তার বসত বাড়ি বন্ধক রেখে পয়সা দিয়ে চাকরি নিয়েছে। সেগুলো ছাড়াবে কি করে? সেগুলো কিনবে কি করে? সেগুলো কোথায় যাবে? ভেবেছিল তো যে এই সরকারের পক্ষ থেকে আমরা পেয়ে যাব। ওই হাজার টাকা দেড় হাজার টাকার ভাতা দিয়ে কি তাদের পেট চলবে চারজনের সংসারে? যেখানে মমতা ব্যানার্জি এক গ্লাস জুস খান চার হাজার টাকার ডেলি, কি করে ভাবেন যে একটা সাধারণ মানুষের সেই টাকায় সংসার চলবে? একটা চকলেট যান খান যেটা, তার দাম কত উনি সেটা জানেন না? মানুষকে হাজার টাকা দিয়ে ভিখারি করে লোকের চাকরি কেড়ে নিচ্ছে, সেগুলো যাবে কোথায়? এর পাপ এখানেই ওকে ফল ভোগ করতে হবে। যেরম ভোগ করেছিলেন জ্যোতিবাবু আইসোলেটেড হয়ে গিয়ে দল থেকে, ঘরে পড়েছিলেন পা ভেঙে বেড রিডেন হয়ে, তাও কেউ দেখতে যেত না, সেরকম এনারও অবস্থা হবে। পাপ বাপকে ছাড়ে না, এ কথাটা তাহলে আসতো না।